আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্যে প্রত্যেক দিনের মতোই আমি আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর ডিজাইনের, এবং যারা একটু লাইট ওয়েটের মধ্যে কালেকশন দেখতে চাচ্ছেন তারা দেখতে পারেন। ওজনটা মাত্র ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৪,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে ডাবল ফ্লাওয়ারের, আর এই ডিজাইনটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। আর এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২৮,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া এখানে ঝুমকা কানের দুল রয়েছে, থাকে ঝুমকার মধ্যে এক থাকে। তো এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ২১,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাইয়ের মধ্যে কানের দুল রয়েছে। এই কানের দুলটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এবং ইউনিক কানের দুল। এই কানের দুল জোড়ার ওজনও ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২১,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট সবগুলো বাটারফ্লাই কানের দুল রয়েছে, নিচে ঝুল সিস্টেম করা আছে। এগুলো কিন্তু আবার ১ আনা করে, যেটার প্রাইস ১৪,০০০ টাকা পড়বে। এর পরবর্তীতে এই সেলে কিন্তু আপনারা ৩ থেকে ৪ জোড়া বিদেশি ২২ ক্যারেট কালেকশন দেখতে পারবেন। বিদেশি ২২ ক্যারেট কালেকশন অনেক আপুরাই কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন, কারণ এগুলো কিন্তু অনেক শক্ত এবং অনেক বেশি মজবুত হয়ে থাকে। তো এগুলো কিন্তু রাফ ইউজের জন্য একেবারে বেস্ট। তো এইখানে দেখানোর প্রতি জোড়া কালেকশনই কিন্তু আপনারা ২ থেকে ৩ আনা ওজনের মধ্যেই পেয়ে যাবেন। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া সুই সুতা কানের দুল রয়েছে। তো এই কানের দুলের ওজনটাও কিন্তু মাত্র ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৮,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, মিনি ঝুমকা বা থাকে ঝুমকা এক থাকে। তো এই কালেকশনটার ওজন মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২১,০০০ টাকা। পরবর্তীতে ১ আনার মধ্যে খুবই কিউট টপ রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে ১৪,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার সিস্টেমের ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা কিন্তু মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে ২১,০০০ টাকা। এর পরবর্তীতে পাশা কানের দুল রয়েছে অনেক সুন্দর ময়ূর ডিজাইনের মধ্যে। তো এই কালেকশনটার ওজন মাত্র ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৮,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল ফ্লাওয়ারের মধ্যে একজোড়া টপ সিস্টেমের কানের দুল রয়েছে। তো এই কানের দুলটার ওজন ২ আনা, প্রাইস পড়বে ২৮,০০০ টাকা। তো এই সিরিয়ালে আপনারা কিন্তু একসাথে ৫ থেকে ৬ জোড়ার মতো ঝাপটা কালেকশন দেখতে পারবেন, যেগুলোর ওজন কিন্তু ৩ থেকে ৪ আনার ওজনের মধ্যেই হবে। অনেক আপুরাই কিন্তু ঝাপটা কালেকশন বেশি পছন্দ করে থাকেন। এরপর এখানে খুবই কিউট একজোড়া বাউটি রিং বা সাপ রিং কানের দুল রয়েছে, যেটার ওজন মাত্র ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৮,০০০ টাকা। পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া ইউনিক ডিজাইনের চাঁদের মধ্যে কানের দুল রয়েছে, কালেকশনটার ওজন মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১৪,০০০ টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, ২ আনার মধ্যে রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে ২৮,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল ফ্লাওয়ারের মধ্যে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে। এই ডাবল ফ্লাওয়ারের কানের দুল জোড়াও কিন্তু ২ আনা ওজন, প্রাইস পড়বে ২৮,০০০ টাকা। আমি কিন্তু আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করছি, কারণ বর্তমানে গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, আর এই প্রাইসটা কিন্তু সামনের দিকে কমার আর কোনো সম্ভাবনা নেই, সামনে কিন্তু প্রাইসগুলো আরও বাড়তেই থাকবে। তো যেসব আপুরা যারা একটু কম বাজেটের মধ্যে কালেকশন দেখতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে কালেকশনগুলো হবে। বাট এগুলো লাইট ওয়েট হলেও ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং ফ্যাশনেবল, আর ওজনগুলো কম হলেও দেখতে কিন্তু কানের দুলগুলো একটু বড় মনে হবে, আর মনে হবে যে ওজনগুলো আসলে একটু বেশি। তো সেই সব চিন্তা করেই কিন্তু এই ইউনিক ডিজাইনগুলোই আপনাদের সামনে তুলে ধরা। আশা করছি এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে কিন্তু আপনারা আপনাদের এই ভিডিও থেকে পছন্দ মতো কানের দুল কালেকশন পেয়ে যাবেন। এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সেটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনের বানিয়ে নিতে পারেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেব আপনারা সেই ভিডিও নোটিফিকেশনটি কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো চলুন, পুরো ভিডিওটি যেহেতু কন্টিনিউ করে দিয়েছেন, এইখানে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো আমার ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।